শুভ দুপুর। বাংলাদেশে এখন দুপুর 3টা। চট্টগ্রাম থেকে বলছি। বাসায় ফিরছি অফিস থেকে। পাহাড়, কালকে একটি পোস্ট দিয়েছিলাম পার্বত্য অঞ্চলের অবস্থা নিয়ে। আজকে সেখানে উপদেষ্টারা গিয়েছেন এবং পরিস্থিতি থমথমে, অবরোধ চলছে। ফোন করেছি, কিছু আতঙ্ক রয়ে গেছে, আতঙ্ক এখনো যায়নি। পাহাড়ের এই সমস্যাটা যেভাবে বিস্তার লাভ করেছে হঠাৎ করে খুব সামান্য একটি বিষয় নিয়ে, এটাকে খুব সহজভাবে দেখার কোনো সুযোগ নাই, সেটা গতকালকেই বলেছিলাম। পাশাপাশি আজকে যেটা মূল বিষয়, যে বাংলাদেশের অস্থিরতা ভারতকে যেভাবে প্রভাবিত করে, ভারতের অস্থিরতা বাংলাদেশকে প্রভাবিত করে। বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এরপরে আমরা দেখলাম মিজোরামের, মণিপুরের ঘটনাগুলো। ভারতে আগের থেকে আসামের বিষয়গুলো ছিল এবং শেখ হাসিনার সময়ে এই দীর্ঘ 15 বছর যেটা সবচেয়ে ভারতের জন্য সবচেয়ে যেটা ভালো ছিল সেটা হচ্ছে শেখ হাসিনা ছিল ভারত বান্ধব একটি সরকার। সে কারণে বাংলাদেশে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা যারা আশ্রয় নিয়েছিল তাদেরকে দমন তারা করতে পেরেছে। কিন্তু শেখ হাসিনা সরকারের সবথেকে যেটা ব্যর্থতা সেটা হচ্ছে শেখ হাসিনা সরকারের সাথে ভারতের যে সম্পর্কটা সেটা 1-to-1 সম্পর্ক ছিল। কিছু সম্পর্ক আমরা বলি G2G, government to government সম্পর্ক, কিছু বলি আমরা P2P সম্পর্ক, public to public, people to people. কিন্তু শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্ক ছিল ব্যক্তিগত, 1-to-1। Sheikh Hasina তাই বারবার বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দিয়ে ভারতীয় স্বার্থকে বেশি গুরুত্ব দিয়েছে।
যদি বলেন যে আমরা আঞ্চলিক প্রতিবেশী হিসাবে বৃহত্তর একটি দেশের সাথে আমরা যদি থাকতে চাই, সুসম্পর্ক রেখে চলাটাই শ্রেয়, কথাটা সঠিক। কিন্তু নতজানু পররাষ্ট্রনীতি কোনো সুযোগ নাই। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেভাবে নিজেকে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের এবং বাংলাদেশের তারা অনেক উন্নয়ন করছে, করেছে, করতে চায়, বাংলাদেশকে সোনার বাংলা বলতে চায়, করতে চায়, কিন্তু নতজানু পররাষ্ট্রনীতি, একটি দেশকে অন্য একটি দেশের আজ্ঞাবহ করে রাখা এবং প্রচুর পরিমাণে দুর্নীতির মধ্য দিয়ে তাদের উদ্দেশ্য আর কথা তারা নিজেরাই ভুল প্রমাণিত করে। বাংলাদেশে আমরা যখন আগে যখন আমি ইন্ডিয়াতে পড়তে গিয়েছিলাম 1992 সালে, 1992 সালে যখন বাংলাদেশের মধ্যে ইউনিভার্সিটিগুলোতে যথেষ্ট পরিমাণের সেশন জট চলছে, পলিটিক্যাল অবস্থা আনস্টেবল, তখন আমাদের মতন কিছু ছেলে আমরা, অল্প কিছু ছেলে আমরা ব্যাঙ্গালোর, আমরা ইন্ডিয়াতে পড়তে যাই। আমি ব্যাঙ্গালোরে পড়েছি। তখন আমরা দেখেছি যে ভারত সরকার বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন কাজ করত। আমরা সেই অবস্থায় যখন ব্যাঙ্গালোরে পড়তে গিয়েছি, আমরা ছিলাম, আমরা বিদেশির মতোই ছিলাম। আমরা কখনো বাংলাদেশি হিসাবে আলাদাভাবে তাদের জনগণের কাছ থেকে এবং কারোর কাছ থেকে তেমন একটা সম্মান পাইনি। আমরা সেখানে পড়তে গিয়ে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে তারা সবসময় তাদের আমিত্ব, তাদের যে তারা অনেক বড়, তারা বড় দেশ, এই বিষয়গুলোকে তারা সবসময় সামনে নিয়ে আসতে চেয়েছে। অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের পর থেকে বাংলাদেশের প্রচুর পরিমাণে মানুষ ভারতে আশ্রয় নিয়েছে, প্রচুর পরিমাণের পর্যটক ভারতে যায়, চিকিৎসার জন্য যায়। এই খাত থেকে তারা প্রচুর আয় করে। কিন্তু এত মানুষ যাওয়া আসার মধ্যেও 4000 কিলোমিটারের এত বড় একটি সীমান্ত থাকার পরেও, এত মানুষ এখান থেকে ওখানে গিয়ে আশ্রয় নেওয়ার পরেও ভারত এবং বাংলাদেশের মধ্যে পিপল টু পিপল সম্পর্কটা গড়ে ওঠে নাই। এটা প্রতিবেশী ভারত হিসাবে, এত বড় একটি রাষ্ট্র হিসাবে ভারতের ব্যর্থতা বলবো। ভারত সবসময় বাংলাদেশকে একটি তাদের একটি অঙ্গরাজ্যের মতোই দেখেছে। বাংলাদেশের থেকে কিভাবে তারা অধিক পরিমাণের সুযোগ সুবিধা আদায় করতে পারে সেদিকেই দেখেছে। আমি অনেকগুলো ইন্ডিয়ান কোম্পানির সাথে আমি কাজ করেছি। আমি রিলায়েন্সের সাথে কাজ করেছি, টাটার সাথে কাজ করেছি, পেট্রোনেটের সাথে কাজ করেছি, লার্সেন অ্যান্ড টার্বোর সাথে কাজ করেছি। ব্যক্তিগতভাবে আমি এদের সবার সাথে কাজ করে আমার অভিজ্ঞতা খুবই খারাপ। রিলায়েন্সের সাথে আমি কাজ করেছি, যে সাব কন্ট্রাক্টর কাজ আমাকে দিয়েছিল তারা আমাকে একটি পয়সা না দিয়ে ইন্ডিয়া চলে গেছে। এরপরে আমি কাজ করেছি রিলায়েন্স লার্সেন অ্যান্ড টার্বোর সাথে, সেখানেও বিভিন্ন ধরনের যুক্তি তর্ক, পরে সম্পর্কটা ভালোর দিকে যায়নি। এরপরে আমি কাজ করেছি পেট্রোনেটের সাথে। পেট্রোনেটের সাথে কাজ করার পরে যে সাব কন্ট্রাক্টরের মাধ্যমে আমি কাজ করেছি এবং পেট্রোনেটের হাই অথরিটি জানে যে আমি কাজ করছি, তাদেরকে আমি বারবার জানানোর পরেও আমি পুরো বিল পাই নাই এবং খুব বড় অঙ্কের ক্ষতিগ্রস্ত হয়েছি। এরপর আমি টাটার সাথে কাজ করেছি। টাটা দিল্লি, টাটার ব্যাঙ্গালোর থেকে আমার সাথে যোগাযোগ করেছে, অনেক রিপোর্ট তারা আমার কাছ থেকে সরাসরি নিয়েছে। কিন্তু আমি যখন বিল পাইনি, আমি যে তাদেরকে ফোন করেছি, তারা খুবই, তাদের যে পিডি ছিল খুবই উগ্র মেজাজের এবং খুবই খারাপ ব্যবহার করেছে। অর্থাৎ আমরা যারা সাবকন্ট্রাক্টে কাজ করেছি, আমরা ধরেই নিতাম ইন্ডিয়ার কোনো কোম্পানির সাথে কাজ করলে যে ক্ষেত্র বিশেষে একটা বড় অঙ্কের বিল পাওয়ার সম্ভাবনা নাই, থাকে না। আমি পেট্রোনেটের সাথে কাজ করার যে কোম্পানির সাথে কাজ করছিলাম, সারথি জিওটেক, এই সারথি জিওটেকের ব্যাঙ্গালোরের অফিস, তাদের বিষয়টা নিয়ে আমি ইন্ডিয়ান অ্যাম্বাসিডরকে লিখেছি। তাদের একটি উইংস আছে, বিদেশি কাজ করতে গেলে কোনো কোম্পানি কোনো কিছু করলে সেখানে অভিযোগ করা যায়, সেখানে আমি অভিযোগ করেছি, বিভিন্ন জায়গায় আমি অভিযোগ করেছি এবং ইন্ডিয়ান অ্যাম্বাসি থেকে আমাকে বলেছে যে অমুক জায়গায় আপনি অভিযোগ করুন, আমি সে জায়গায় অভিযোগ করেছি। অভিযোগ করাতে কি হলো, আমি যে টাকাটা পেতাম লাস্টে এমন একটা ট্র্যাপ সৃষ্টি করা হলো যাতে আমি ওই টাকাটা তো পুরোটা পেলাম না, যা পাই তাই ভালো, এই মুসলেকা দিয়ে আমাকে সম্ভব আমাকে এই বিলটা মেনে নিতে হলো, অর্থাৎ বাধ্য হলাম আমি। তখন আমি ইন্ডিয়ান অ্যাম্বাসিডর এবং সব জায়গায় লিখেছিলাম যে আজকে ভারতের কোম্পানিগুলো যা করছে, একটা সময় আসবে যখন বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী হয়ে যাবে।
এবং বাংলাদেশের মানুষ এই ভারতীয় কোম্পানিগুলোকে আর মেনে নেবে না। সেই পরিস্থিতি এখন এসেছে। আমি যদি একটি কোম্পানির সাথে হতো তাহলে আমি বলতাম যে ঠিক আছে, এটি একটি কোম্পানির সাথে হয়েছে, এটি একটি বিষয়। কিন্তু এত বড় বড় কোম্পানির সাথে কাজ করে এতভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, তাতে বোঝা যায় যে ভারতীয় কোম্পানিগুলো মনে করে বাংলাদেশে আসলাম, কাজ করলাম, বিল টিল না দিয়ে পালাইয়ে গেলাম। তাহলে একটি পলায়ন করে একটি প্রবৃত্তি। পাশাপাশি আমরা অনেক চায়না কোম্পানির সাথে কাজ করেছি। চাইনিজ কোম্পানির সাথে কাজ করে আমাদের এ ধরনের কোনো অভিজ্ঞতা নেই। আমরা যা বিল করেছি তাই বিলই পেয়েছি এবং যথাসময়ে পেয়েছি। আমি পেট্রোলের সাথে কাজ করার পরে প্রায় 4.5 বছর পরে আমি বিল পেয়েছি, তাও অনেক চিঠি পত্র অনেক কিছু লেখার পরে। কিন্তু চাইনিজ কোম্পানির সাথে কাজ করে আমি যথাসময়ে, এবং ইভেন কি ওরা যদি একটু ডিলে করেছে তখন আমাদেরকে মেইল পাঠিয়ে সরি বলেছে যে তোমাদের দেরি হয়ে যাচ্ছে, তোমরা টাকাটা পেয়ে যাও। তাহলে কেন চায়না কোম্পানির প্রতি বাংলাদেশিরা আগ্রহী, কেন ইন্ডিয়ার প্রতি তাদের বিরোধ? এই হচ্ছে কারণ। যেমন এতগুলো জাপানি কোম্পানির সাথে কাজ করি আমরা, জাপানি কোম্পানিগুলোর সাথে বিল পেতে কখনো আমরা ভয় পাই না যে আমাদের বিলের কোনো সমস্যা হবে। এমনকি অন্যান্য বিদেশি কোম্পানির সাথে আমরা যেখানে কাজ করেছি বিলের সমস্যা নেই, একমাত্র ভারতের সাথে। এই কথাটা তুলে আনলাম এই কারণে যে B2B সম্পর্ক যেটা বলে, আমরা সম্পর্কের ক্ষেত্রে তিনটে সম্পর্ক দেখি, G2G, P2P, B2B। G2G অর্থাৎ government to government, B2B অর্থাৎ business to business, P2P অর্থাৎ পাবলিক টু পাবলিক। অর্থাৎ ভারত সরকার, আমি যদি নিচ থেকে আসি, P2P সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারে নাই, গড়ে ওঠে নাই, যে কারণে বাংলাদেশে আজকে এত ভারত বিদ্বেষ। বাংলাদেশে আমি বলবো যে 100 ভাগের মধ্যে আমার মনে হয় যে 85 থেকে 90% মানুষই ভারত বিদ্বেষী। কারণ এই মানুষগুলো কিন্তু একসময় ভারতে বেড়াতে যেত, তারা কিন্তু চিকিৎসার জন্য যেত, আমরা গেছি, কিন্তু সে সম্পর্কটা গড়ে ওঠে নাই, কারণ তাদের শোষণ নিপীড়নের মানসিকতার কারণে। এবার আসেন B2B। B2Bটা আমি ব্যাখ্যাই করলাম, ভারতীয় ব্যবসায়ীদের যে পলায়নপর, মেরে খাবার যে একটি যে মনোভাব এবং তাদের যে ব্যবসা করার জন্য হীন মানসিকতা, লুটপাটের মানসিকতা, তারা যে এই ভারতবর্ষ যে ব্রিটিশ কলোনিয়াল, ব্রিটিশ সরকারের, ব্রিটিশরা কোম্পানির আন্ডারে দীর্ঘদিন শোষিত হয়েছিল, এই শোষণ তাদের মনোবিবৃতি মানসিকতাকে ওরকম নিম্নমানেরই করে গড়ে তুলেছে। সুতরাং B2B সম্পর্কও খারাপ এবং এই সম্পর্কগুলো P2P সম্পর্ক, B2B সম্পর্কের কারণে G2G সম্পর্ক যেটা হয়েছে সেটাকে জনগণ একতরফা সম্পর্ক হিসাবে মনে করে। কেন? কারণ ভারত সরকারের সাথে জিয়া যখন শ্রদ্ধেয় শহীদ প্রেসিডেন্ট জিয়া যখন ক্ষমতায় ছিল, ভারতের সাথে ওনার এত বেশি সুসম্পর্ক ছিল না, বরঞ্চ ভারত ওনাকে সন্দেহের চোখে দেখত। এরপরে এরশাদ যখন ক্ষমতায় আসে, এরশাদের সাথেও ভারতের সম্পর্ক তেমন সুন্দর ছিল না। এরপরে আমাদের শ্রদ্ধেয় খালেদা জিয়া সরকার যখন ক্ষমতায় আসে, খালেদা জিয়া সরকারের সময় ভারতের সাথে তেমন একটা সুসম্পর্ক গড়ে উঠতে আমরা দেখিনি। বরঞ্চ আমরা দেখেছি খালেদা জিয়ার পক্ষ থেকে সম্পর্ক গড়ে তোলার জন্য, কিন্তু ভারতের মন মানসিকতার কারণে সে সম্পর্ক গড়ে ওঠেনি। বরঞ্চ আমরা দেখেছি কি যে সম্পর্কটা গড়ে উঠেছে শেখ হাসিনার সাথে। তাহলে সম্পর্কটা ছিল 1-to-1, অর্থাৎ ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা G2Gও সুন্দর নয়, B2Bও সুন্দর নয়, P2Pও সুন্দর নয়। সুতরাং অদূর ভবিষ্যতে এই সম্পর্কগুলো গড়ে তোলার জন্য ভারতের পররাষ্ট্রনীতি এবং তাদের মন মানসিকতার পরিবর্তন প্রয়োজন। আজকে এখানে শেষ করছি, বাসায় পৌঁছে গেলাম। ধন্যবাদ।